ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়স। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়। ও আইসা শুনি এক ঘন্টা পরে মোনাজাত দিয়ে দেয়। এক ঘন্টার পরে ব্যাটারি ফিউজ।
আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ।
ওই হামজা, এই বেটার বয়স আমার হাঁটুর বয়স না। আমি ইউনিভার্সিটি যখন পাশ করছি ও জন্মই হয়। ঘন্টার পরে ব্যাটারি ফিউজ। পাঁচচল্লিশ মিনিট পরে হুজুরের মোনাজাত শেষ হইয়া গিয়াছে। ওরা যদি পাঁচচল্লিশ মিনিট করে, আমার তো বিশ মিনিট করা উচিত। কি করছেন কি? হ্যাঁ, বেশি করে করেন। আসমই না আর বগুড়াতে, বগুড়ার লোকেরা ছাড়ে না। আসলে আমারে কোথাও ছাড়ে না, এই হলো মুশকিল। আমি এখন ওয়াজ ছেড়ে দেওয়ার চিন্তা করতেছি। ও আইসা শুনি এক ঘন্টা পরে মোনাজাত দিয়ে দেয়। আবার যেগুলো আছে ওই যে ছোট ছোট রফিক আরো কে কে আছে, একদম এদের কি এদের কি অবস্থা বলুন তো, দেড় ঘন্টাও যায় না। কেন এত তাড়াতাড়ি ওয়াজ শেষ করো? একটা ওয়াজ করতে ছেলেদের বুক মাটিতে লেগে যায়। মানুষগুলো কষ্ট করে বহু দূর থেকে আসে, ঠিক না বা ঠিক? ফট করে উঠবার সিট করে ছেড়ে দিবা, এটা যেন না হয়। আল্লামা সাইদি রাহমাহুল্লাহকে দেখতাম, এই যে আমি আপনাদের কাছে অনুমতি চাইলাম এখন, এই ঠিক এটা উনি করতেন। যত বড় হোক তত ছোট হোক, মাহফিলের আগে কমিটিকে বলতো দোয়া করব। কমিটি যতক্ষণ বলতো না করেন না, ততক্ষণ করতেন না। কত বিশাল মনের মানুষ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানা।
রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত চালায়, কি বলে ও নিজেও বোঝে না, যারা শোনে ওরাও বোঝে না। কেন এত কথা বলা লাগবে, কোন কারণে? আপনি কি নবীজির চাইতে বড় বক্তা হয়ে গেছেন? কথা বলে, আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত। আপনি যে খাওয়া খান, আপনার মতো যদি খাইতে পারতাম তো ওই রকম শরীর হইতো। আর আধা ঘন্টা এক ঘন্টা আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারতাম। আমার শরীরই চলে না। সত্যি কথা বলছি, যে কোরআন শরীফ আমার সামনে, আমার শরীরই চলে না।
আলেমদের মধ্যে বিভেদ ঝগড়ার মূল কারণ এক আলেম আরেক আলেমের নামে খারাপ কথা বলা। দেখলেন স্টেজে বসে তিনি আমির হামজা হুজুরকে কিভাবে ছোট করে কথা বলছেন। বলার কারণ হচ্ছে শ্রোতাদেরকে বুঝিয়ে দেওয়া যে আমি অনেক বড় বক্তা, আমির হামজা তো মাত্র সেদিনকার ছেলে, সে আর কি ওয়াজ করবে, দশ মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট ওয়াজ করে তার ব্যাটারি শেষ হয়ে যায়। আমির হামজা হুজুর ছাড়া অন্য কোনো হুজুর হলে অবশ্যই তারেক মনোয়ারকে কিন্তু কড়া ভাষায় জবাব দিতেন।
কিন্তু উনি মুরব্বী বলে আমির হামজা হুজুর হালকা একটু টাচ দিছেন, কিন্তু পুরাপুরিভাবে ওনাকে কিন্তু অসম্মানই করেন নাই, মুরব্বী হিসাবে সম্মান করেই কথা বলেছেন। আলেমে আলেমে যত মহাব্বত হবে, একজন আরেকজনকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, স্নেহ করবে, ততই কিন্তু সমাজ সুন্দর হবে, মানুষ আলেমদের কথা মানবে, শুনবে, আমল করবে। কিন্তু যদি আমরা নিজেরাই ঠিক না হই তাহলে আমাদের কথা কেউ শুনবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।